আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাগণ, কুসুমিত উৎসবে ঘন্টা বেজে উঠেছে, তাই আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, দিনভর অনেক মজা হবে। So let's enjoy together.
আসসালামু আলাইকুম। আমার নাম মোয়াসসারা খাতুন এবং আমার সহপাঠী আফসানা পারভিন। আমাদের আলোচ্য বিষয় পরান দুলে, কবি কাশীনাথ সাহা। কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি নাই।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
ঘুরে মারে।
বাবা আছেন?
স্বর তুলেছে।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজে জলে।
ডাক্তারখানা?
একটাও নাই।
অসুখ বিসুখ?
সব ছাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু সারবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও বলে।
কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধু উপোস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে। আসসালামু আলাইকুম।